খোয়াই থানার অন্তর্গত বেলফাং নাকা পয়েন্টের গোপন খবরের ভিত্তিতে একটি নতুন বিলাসবহুল T R zero one C A zero three one nine নম্বরের একটি গাড়ির সিএনজি সিলিন্ডারের ভিতর করে গাঁজা পাচার করার উদ্দেশ্যে যাওয়ার সময় আটক করা হয়। প্রায় উনপঞ্চাশ দশমিক পাঁচ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং গাড়ির চালক গোপাল দাসকে আটক করা হয়। Bureau report, Dharmanagar news online.
ঘটনা কি?
আজকে সকালবেলা অনুমান নয়টার দিকে আমাদের কাছে খবর আসে যে এক্সেল সিক্স একটা গাড়ি দিয়ে, গাড়ির number T R zero one C A zero three one nine, huge পরিমাণে গাঞ্জা এই বেলফাং নাকার সামনে দিয়ে বাইরের দেশে যাবে আর কি, বাইরের কান্ট্রি ইয়েতে যাবে, রাজ্যে যাবে। এই অনুসারে আমরা আমাদের স্টাফকে এখানে আমরা শক্ত করি এবং ভেহিকেল চেকিং করতে থাকি। ঠিক অনুমান আমরা দশটা সাড়ে দশটা থেকে গাড়িটা পাই এবং গাড়িকে ভালোভাবে ডিসিএম স্যারকে এবং গভর্নমেন্ট এমপ্লয়িকে আমরা সাক্ষী রেখে তাদের সামনে গাড়ি ভালোভাবে আমরা সার্চ করি এবং গাড়ির বিভিন্ন গোপন চেম্বার থেকে আমরা অনুমান উনপঞ্চাশ কেজি পাঁচশো গ্রাম গাঞ্জা রিকভার করি। এবং আপনারা দেখছেন গাড়ির কোন কোন চেম্বারে এইগুলি রয়েছে। সিএনজির যে গ্যাস সিলিন্ডার রয়েছে ওইটার ভিতরেও আমরা রিকভার করতে পেরেছি। তো এটা আমাদের একটা বড় সাকসেস, কারণ এর আগে এই প্রসেসে কোনো সময় আর গাঞ্জা পাচার হয় নাই এবং কেউ রিকভারি করতে পারেনি সিএনজি ইয়ে থেকে।
স্যার, বাজার মূল্য কত?
বাজার মূল্য অনুমান হবে প্রায় পঁচিশ লাখ টাকা।
Thank you.